বড় মাছ আছে বেশ।
আর একটা বড়।
ছাড়বা না কোনো বলে দিলাম।
দাঁড়া ছবি তুলি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দুটো দুটো পেয়ে গেছি।
লাস্ট কয়েকটি ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা সুন্দরবনে এসেছি। সুন্দরবনে যাওয়ার পরের দিন থেকে আমাদের মজা মস্তি করা শুরু হয়ে গেছে। নমস্কার সকলকে, আমি পায়েল আর আপনারা দেখছেন Journey Of Payel. আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এসেছি সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রাম দেবীপুরে, যেটা আমার বাবার পৈতৃক ভিটা, যেখানে আমার ঠাকুরদার ছোটবেলা কেটেছে। কিন্তু বড় হওয়ার পরে বা চাকরি করার পরে আমার ঠাকুরদা শিলিগুড়িতে শিফট হয়ে যায়। এখানেই আমরা থাকি আর আমাদের জন্ম এখানেই। কয়েকটি ভিডিওতে আমি অনেকবার বলেছি, প্রায় বারোটা বছর পর আমরা আবার এসেছি সুন্দরবনে। তার মেইন উদ্দেশ্য আমার জেঠুর ছেলের বিয়ে, সেই কারণেই আমরা গিয়েছিলাম সেখানে। আর সেখানে যাওয়ার পরে অনেক মজা করেছি। সেই মজাগুলোর মধ্যে এই একটা মজা, যেখানে সবাই মিলে আমরা মাছ ধরছি। অ্যাকচুয়ালি সবাই মিলে ধরছি না, দুজন তিনজন ধরছে আর আমরা উপর থেকে দেখে আনন্দ ভোগ করছি।
হ্যাঁ যাইবো।
দাঁড়া ভাঙলা
কি তেলাপিয়া?
দাঁড়া,
চলো তেলাপিয়া আমার হয়ে যাবে। আমার বাবা
এ বুনু তেলাপিয়া কাট।
বেশি কথা বলবি না, বিয়ে দিয়ে দেবো কিন্তু।
কি হলো বলবা?
রেডি হও। এই তুই তুমি কি তোমার আমাকে ধরবা না বলে দিলাম? ঠান্ডা জলে
চলে যাবে।
টানো টানো একটু টানো।
রেডি?
নামো নামো, নিচে দিকে জলে থেকে নামো, কিচ্ছু হবে না, নামো।
কিছু হবে না।
ও ভাই, ওই এক পা চলেই যাচ্ছে খালি।
না
দিদি জামাইবাবু প্রচণ্ড স্ট্রাগল করেছে এই মাছ ধরাতে, আর সুজন মাছ ধরছে। আশা করছি আমার বাকি ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
ওই আছে আছে। ও বাবা পড়ছে তো, পড়ছে পড়ছে, সরপুটি পড়ছে, সরপুটি সরপুটি।
বাবা
মাসি
সব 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 ট্যাংরা আছে, পুঁটি আছে।
দেখিস আমার বুকটা বাজে লাগছে নাকি?
এই পালালো।
এমনি করছে না,
চোখে মুখে ছুটে আসছে কাদা।
পালাটারে পিয়ালের আমি নাম সিনেমা টিচার তুলছি। দাঁড়া, নাম না কিছু হবে না।
কাদা তো।
ও মা, এটা তুলবো কি করে?
এই মাসি কোনো কিছু করছেন না। ও মাসি
হ্যাঁ
মাসি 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 মাসি।
এই ধরো। বাদরের মতো উঠে লাফাচ্ছে।
মাসি মাসি মাসি।
কাদায় ফেলে ছাসি।
এই উঠছে উঠছে উঠছে,
আছে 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 বেরিয়ে গেল রে, বেরিয়ে গেল।
এই যা
না না আছে আছে, একটা একটা আছে, একটা আছে বড়।
বড় বড় একটা বেরিয়ে গেল গো,
সেলফি
আচ্ছা বেরিয়ে গেল নাকি?
মোরলা মাছ উঠছে অনেক।
বাবা
ও মাই গড, চলো চলো চলো।
মোরলা মাছ
এই এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
কিরকম ওজন
করলে যা লাগবে না।
এই দেখো উপর অব্দি, উপর অব্দি।
বাস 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 বাস, আর না আর না।
জুতো সরাও, জুতো সরাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জালটা ধারি ধারি, উপরে আছে, উপরে আছে।
না না, আমি আমি এই যে একটা বড় মাছ উঠছে তো,
তেলাপিয়া।
এক খাবে জাল পুরো সাদা। মোরলা মাছ ছাড়াচ্ছে দুজনে মিলে তো।
মেসে মেরেছে।
দাঁড়াও দাঁড়াও।
আরে বাবানি, যা ভালো জাল মারছিস ভাই,
ভালো মারছিস,
ভালো জাল মার, হ্যাঁ সুন্দর ছড়াইলো। ওইদিকে মারা যাবে না বলো, কি বলো তো, ওই যে দেখো না ফাঁকা হয়ে যাবে, মানে মাছ বেরোয় যাবে।
এই গেল, যা কয়বার। ওই দেখো, ওই দেখো, তুমি তুমি ওখানে দাঁড়িয়ে কি করছো, ধরতে পারছো না?
কি মাছ?
বড় মাছ একটা।
মাসি মাছ, এই মেসো মেসো মাসি বলছি।
ওটাও ধরবো, দাঁড়াও।
ওটা চালাক বেশি,
ওর পেটে প্রচুর।
দেখিস বেরোইতে যেন না পারে একদম।
এই তো এই তো এই তো এই তো
বড় মাছ আছে লেজ।
ওরে ভাই সাহেব,
হয়ে গেছে
ধরে নিয়ে
বড় সিলভার কাপ।
বা বলছিল যে কথা
তুলো তুলো,
উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো।
পালাবে মানে?
পালাতে দেবো না তো, এইবার দেবো না।
এইবার হ্যাঁ, এবার বড় মাছে হাত দিয়েছে,
লেজটা হাতের মধ্যে পড়ছে আমার।
দাঁড়াই যে, হ্যাঁ
লাফাবে কিন্তু, লাফালে ছাড়বা না বুনু, বলে দিলাম।
দাঁড়া ছবি তুলি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মেসো মারো, কাতলা মাছ।
বড়।
আর একটা বড়। এটা কি মাছ? হ্যাঁ, ওটা আবার হচ্ছে।
আমি বললাম আর টান টান।
আই আসতে।
ওই সিলভার কাপ।
Same size.
যাক, দুটা হয়ে যাবে সবার।
চলো, টক হয়ে যায় ভালো দেখে। তোমার এত তেলাপিয়া তেলাপিয়া
এই গর্তে না ঢুকে যায়। এই বারে মাছটা।
মাথায় মাথায় ধরো। হ্যাঁ বাস, ধরে নিছো ঠিক জায়গায়।
এটা দিয়ে লাভ নেই সাইডে।
ও লাফায় যাবে ও।
এখানে একটা জিনিস খুব ভালো যে সবার বাড়িতে পুকুর রয়েছে আর পুকুরে সবাই মাছ ছাড়ে মোটামুটি। আমাদের এখানে পুকুর নেই বললেও চলে, যতটুকু পুকুর আছে হয়তো অনেকে ইউজ করে না আর হয়তো অনেকে মাছ ছেড়েছে। আর যেসব পুকুরে মাছ আছে যখন ধরে তখন হয়তো সবাই ব্যস্ত থাকে, একত্রে সবাই মিলে হয়ে তারপরে মাছ ধরার সেই মানে আনন্দটা উপভোগ করতে পারি না আমরা। সেই কারণে এত বছর পরে সামনে থেকে দেখে এত সুন্দরভাবে আমরা এনজয় করেছি মাছ ধরাটা। আর এখন এখানে মাছ কাটা হচ্ছে দুপুরে রান্নার জন্য। আমার এই মাছ ধরার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন আরও অনেক ভিডিওর জন্য। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।